রোমান হরফে ককবরক লিপির দাবিতে গণ অবস্থান আগরতলার সার্কিট হাউস সংলগ্ন এলাকায়। রোমান হরফে ককবরক লিপির দাবিতে মঙ্গলবার আগরতলার সার্কিট হাউস সংলগ্ন এলাকায় ধর্নায় বসে টিএসএফ মোথা ছাত্র সংগঠনের উদ্যোগে এই রোমান হরফে ককবরক লিপির দাবিতে গণ অবস্থান। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শোনাবো।
স্ক্রিপ্ট আপনার সবাই জানেন, এটা আপনার প্রায় পঞ্চাশ বছর হয়ে গেছে গা। আমরা এক কথা বলতে চাই, আমাদের চিফ মিনিস্টার গভর্নমেন্টের তারা আগে ফার্স্ট মাইন্ডসেটটা চেঞ্জ করতে লাগবে। जो थिंकिंग है उन लोग का, उसको चेंज करना चाहिए, then solution will come. उन लोग का माइंडसेट प्यूरिफाई करना चाहिए, वो पवित्र पवित्र करना चाहिए उन लोग। Until unless they change their mindset, this solution will not come. इसलिए মানে তারা মাইন্ডসেট চেঞ্জ হয়েছে না, তারা পিওর ভাবে দেখলে এটা চেঞ্জ হয়েছে। এলে তারা চিফ মিনিস্টার অর গভর্নমেন্ট, যারা গভর্নমেন্ট আছে, তারা মাইন্ডসেট পুরো চেঞ্জ হইতে লাগে। মানে আমার ডিমান্ড এটা জানে তারা, আবার আমার সু নিয়ে তারা আমার ভাবে থিঙ্কিং করলে এটা সব পসিবল চেঞ্জ, এটা সলিউশন সলিউশন কারণে এটা চেঞ্জ হইব। কিন্তু তারা থিঙ্কিং কিভাবে থিঙ্কিং করছে, তারা আমি মিনিস্টার, আমি মানুষদের দেখতে লাগতো না, এইভাবে সুপিরিয়র প্রেসার অপারেশন এই লাগে। তা এইসব।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য। ককবরক ভাষা tripura র একটি গুরুত্বপূর্ণ ভাষা এবং যেটি সরকারি ভাষা হিসেবে স্বীকৃত, কিন্তু এখনো পর্যন্ত এই ভাষার জন্য কোনো নির্দিষ্ট লিপি নির্ধারণ করা হয়নি। তাই রোমান হরফে ককবরক লিপির দাবিতে গণ অবস্থান মোথার ছাত্র সংগঠন টিএসএফ এর উদ্যোগে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।